রাজ্য সড়কের রাস্তার পাশের বিদ্যুৎ খুঁটিতে ধাক্কা ইট বোঝাই লরির। খড়িবাড়ির রূপনজোতের রাজ্য সড়কের ঘটনা। শুক্রবার বিহার থেকে ইট নিয়ে আমবাড়ি যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে বিদ্যুৎ খুঁটিতে ধাক্কা দেয় লরিটি। পরে ঘটনাস্থল থেকে পালিয়ে যান ইট বোঝাই লরির চালক। স্থানীয়রা পুলিশ ও বিদ্যুৎ দফতরে খবর দিলে পুলিশ ইট বোঝাই লরিকে আটক করেছে। অন্যদিকে এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ায় সমস্যায় পড়েছেন স্থানীয়রা। বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক করতে কাজ শুরু করে বিদ্যুৎ দফতর। স্থানীয় বাসিন্দা লক্ষ্মীনারায়ণ রায় সরকার জানান, এর জেরে সমস্যা হচ্ছে, তবে বিদ্যুৎ কর্মীরা কাজ করে পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করছেন।
এসে সামনের পোলটাকে ধাক্কা মেরে তারপরে দ্বিতীয় পোলটাকে আবার তারের টানায় ওটাও আবার ভেঙে মানে পালানোর ব্যবস্থা করছিল আর কি ট্রাক। তো পালাতে পারেনি, ওই পোল আর কি ট্রাকের উপরে চাপে বসছে, যার জন্য আটকে গেছে। তারপরে থানা পুলিশ হলো, তারপরে সবাই জড়ো হলো, হ্যাঁ কী হলো কী হলো করে সবাই বের হলো। হ্যাঁ, এই বলে মানে এখন তো দেখা যাচ্ছে যে অফিস থেকে এসে মানে কর্মচারীরা কাজ করতেছে। এখন সকাল থেকে যে আমাদের অসুবিধা, হ্যাঁ, লাইন নাই, ফ্যান নাই, তারপরে মোটর চলে না, আর কি বলে এই আজকে এতদিনের পর আজকে মোটামুটি বৃষ্টি সারলো, আজকে 10 দিন পর বৃষ্টিটা আজকে কমলো, কমার পরে আজকে আবার গরমটা, আজকে আবার ঘটনাটা ঘটে গেল।